ও আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে আর?
1 ঘন্টা ধরেন।
এখনো 1 ঘন্টা ঝর্ণা?
হ্যাঁ,
ভাই আপনি কি একা?
হ্যাঁ,
ভাই যায়েন।
ঝর্ণা এখনো 1 ঘন্টা লাগবে? বললো যে 15-20 মিনিট লাগবে।
ঝর্ণা না না, কে বলছে ঝর্ণা যাইতে এখন আপনার 1 ঘন্টা 20 মিনিট ধরেন আপনি।
অনেক দেরি। আমরা তাও ওইখান থেকে যাইতে পারি না, মেনটাতে যাইতে পারি না, আমরা ষষ্ঠ পর্যন্ত গেছি।
না, আমি শুধু ওই যে ঝর্ণার নিচ পর্যন্ত দেখবো।
আমরা লোকজন আছে।
যাইতে পারবেন,
আপনি এগুলা নিয়ে উঠতে পারবেন না তো, পাহাড় মানে খারাপ।
আমি এগুলা ব্যাগে ঢুকাই নেবো, অসুবিধা নাই।
পারবেন পারবেন, তবে
পারবেন পারবেন, আগান।
আমি ওই ঝর্ণা, আমি উপরে যাব না, আমি নিচে দেখবো শুধু।
সন্ধ্যা হয়ে যাবে গা, যাইতে পারবেন,
ঝর্ণা এখন ওই পরিমাণ পানি নাই,
তা
পানি নাই সেটা তো এটা দেখে বোঝাই যাচ্ছে পানি।
ওই ড্রেনের মতো পানি যাচ্ছে আর কি।
তবে আপনার সন্ধ্যা হয়ে যাবে, তাহলে একটু তাড়াতাড়ি যান।
নিচ পর্যন্ত কতক্ষণে পৌঁছাতে পারবো?
যান,
আধা ঘন্টায়?
আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টার বেশি লাগবে।
তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ব্যাক প্রায় 0.75 ঘন্টা তো লাগবে, 40 মিনিট 45 মিনিট।
তাড়াতাড়ি যান ভাই, যাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে একটু দ্রুত হাঁটেন।
আচ্ছা ঠিক আছে, দেখি না পারলে ব্যাগ চলে আসবো।
হ্যাঁ, তবে একা না এসে সাথে কোনো মানুষ আছে, ওদিকে মানুষ আছে, সমস্যা নাই।
আচ্ছা নেও, এইবারই তো রাস্তা খুলাই ফেললাম। এদিকে যাব না এদিকে যাব বুঝতে পারতেছি না, একটু অপেক্ষা করি। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দৃশ্য। যদি শুধুমাত্র এখানে ঝর্ণা শুধু পানি প্রবাহ থাকতো তাহলে বিষয়টা একদম পুরা জমে যাইতো। এখন হেঁটে তো যাচ্ছি, আল্লাহ জানে সঠিক পথে যাচ্ছি নাকি ভুল পথে যাচ্ছি, কারণ এখন যাওয়ার পথে কোনো লোক নাই, কোনো লোককে যেতেও দেখতেছি না, আবার আসতেও দেখতেছি না। তবে যেহেতু ঝর্ণার প্রবাহ এদিকে, আশা করি যেতে পারবো। একটু রেস্ট নিই, একটা না এত হাঁটা সম্ভব না।
বুঝতেছি না, কোনো লোকজন নাই রাস্তার মধ্যে। আসার পথেও মানে আসতেও কাউরে দেখছি না, আর যেতে তো কাউরে দেখছি না, আমি একা। আদৌ সঠিক পথে যাচ্ছি কিনা আল্লাহ জানে। আর এই ঘন জঙ্গলের মধ্যে মানে মানে সব পশু পাখিদের যে আওয়াজ, মানে সত্যি একটা মানে ভয়ঙ্কর পরিবেশ। এরকম আওয়াজ কখনো শুনি নাই কোথাও। মনে হচ্ছে ঠিক পথেই যাচ্ছি এই পানি প্রবাহ দেখে। একটু ঝর্ণার পানিতে একটু মুখ ধুয়ে নি। পানি যথেষ্ট পরিষ্কার আছে। ঝর্ণার ঠান্ডা পানিতে একটু মুখটা ধুয়ে নিলাম। আসলে এই মাটির এই যে দাগগুলো দেখা যাচ্ছে, এই পাথরের যে দাগগুলো দেখা যাচ্ছে, এইগুলোতে আসলে বলে দেয় যে এই যে দাগগুলো দেখা যাচ্ছে এতে আসলে বলে দেয় যে যখন ভরা মৌসুম থাকে, যখন বর্ষার সময় থাকে, তখন পানি অনেক পরিমাণে পানি থাকে, সে পানিগুলো পেরিয়ে তারপরে যেতে হয়। কিন্তু এখন যেহেতু পানি কম, শুকনা প্রায়, এই জন্য পানি নাই। এখানে একটু দাঁড়ায়, কি সুন্দর জলপ্রবাহ। হ্যাঁ, এমনিতেই পাহাড়ে উঠতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। এখন ভাবতেছি এই যে লম্বা পাহাড়, এই লম্বা পাহাড়ে কিভাবে উঠবো? মানুষ তো আর এমনি এমনি বলে না যে পাহাড়ে ওঠা অনেক বেশি কষ্ট।
হুম হুম
অনেক তৃষ্ণার্ত। আমরা উঠতে সব পানি শেষ করে ফেলছি।
আমি খাওয়ার কথা আপনাদেরকে বলতাম, আমি পানি খেয়ে আপনাদেরকে আমি জিজ্ঞেস করতাম যে পানি খাবেন কি না। আপনারা ইচ্ছা মতো পানি খান, অসুবিধা নাই।
আমরা সমস্যা হচ্ছে আমরা প্রথমে ভুল পথে গিয়ে একদম চূড়ায় গেছি, চূড়ায় গিয়ে তারপর আবার নিচে নেমে তারপরে ঝর্ণাত নামতেছি। তা আমরা সব পানি শেষ হয়ে অনেক তৃষ্ণার্ত হয়ে পড়ছি।
ও বুঝতে পারছি। এই যাওয়ার সময় কিছু ভাই ব্রাদারদের সাথে এখানে দেখা হলো আর কি। তো ওনারা যেটা বলতেছে এখনও ঝর্ণাতে যাইতে অনেক সময় লাগবে, 15 থেকে 20 মিনিট মিনিমাম। এটা হচ্ছে নিচের ঝর্ণার দিকে পৌঁছাতে। এখন অলরেডি 5টা বেজে পার হয়ে গেছে। যেহেতু আমার আজকে অন্যান্য জায়গায় ঘুরতে আমার অনেক বেশি লেট হয়ে গেছে, তো সিদ্ধান্ত নিলাম যে ঝর্ণা পৌঁছাতে পৌঁছাতে আমার 5:30 বেজে পার হয়ে যাবে, তাহলে আমি ব্যাক করবো কখন? আর একা একা যাওয়ার জন্য আসলে কাউকে খুঁজে পাচ্ছি না। তো এখানে বসলাম, এখানে কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে বসে কথাবার্তা বলছি, একটু জিরিয়ে নিয়ে সিদ্ধান্ত নিয়েছি আবার ব্যাক করে চলে যাব, কারণ যেতেও এখন মিনিমাম 40 মিনিট লেগে যাবে। তো ঝর্ণা দেখা আর হলো না, মানে এত কষ্ট করে আসলাম উপরে, শেষমেশ ঝর্ণা দেখা আসলে কপালে নাই, কি আর করা যাবে। হ্যাঁ চলেন আর ফিরে যাব, আর তো উপরে গেলে আর ফিরতে পারবো না।
সময় লাগবে আপনার 2 ঘন্টা।
কি বলবো আপনাদের, সো কাইন্ড অফ you.
সমস্যা নেই, আপনি আসছেন এতদূর।
মানে এখন ঝর্ণার প্রায় লোকজন সবই চলে গেছে, তো আমি যেতে চাচ্ছিলাম না, আমি ফিরে যেতে চাচ্ছিলাম। তো ভাইরা বলল যে চলেন আমরা নিয়ে যাচ্ছি, যেহেতু কোনো লোক নাই, ফেরার পথে কেউ নাই এখন। তো ভাইদের সাহায্য নিয়ে আমি আবার যাচ্ছি, ভাইদের সাথে আমাকে নিয়ে যাচ্ছে, একটু ঝর্ণাটা দেখে আবার ভাইদের সাথেই চলে আসবো।
আমার
পিছলা রাস্তা, খুবই পিছলা রাস্তা।
এনজয় করছেন, এদিক দিয়ে ডিরেক্টলি ঢুকে যাবেন। অ্যাকচুয়ালি এটাই ইজি বেশি, অনেক একটু কাদা লাগবে।
হ্যাঁ
ভাই, আপনি যদি দিনের বেলা আসতেন, আপনি আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে যেতাম, আপনি এক্সাক্ট সেম ফিল পাতেন।
আমি তো হচ্ছে ওই যে
হ্যাঁ, লিটারালি ওটা আমরা টাইপ অফ ডিসকভার টাইপের করছি। আপনি বিশ্বাস করবেন না যে এরকম একটা জায়গা, মানে অনেক ভিতরে আর কি, বুঝছেন, কারোর মানে মাথায় ঢুকে একটা চিকন একটা সরু রাস্তা, অল্প অল্প পানি বেরোচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বলছি এখানে কি আছে, ওটা ঢুকে যাই।
অস্বাভাবিক সাহসের প্রয়োজন উপরে ভিজিট করতে হলে।
ও আচ্ছা, নতুন জায়গা আবিষ্কার করে ফেলছেন।
বিশ্বাস করুন, ওখানকার ঝর্ণাটা সব থেকে বড়, গভীর আর সুন্দর।
ও নাইস, সে তো খুবই সুন্দর, মানে 2 মিনিট হাঁটলেই।
হ্যাঁ, এই যে এটার কথা বলছি, বললাম না 2 মিনিট লাগবে।
ও
এই ঝর্ণার বাকি রাস্তাগুলো উপরে
এটা পাহাড়হীন ঝর্ণা, পাহাড়বিহীন।
না, এটা তো পাহাড়ের উপর
পাহাড়ের উপর মানে পাহাড়টা কই উঠতে
যাক, কষ্টটা সার্থক হয়েছে।
ভাইয়া ওদিক দিয়ে নাকি এদিক দিয়ে আসে ভাইয়া?
ও
যাক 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 ওইখানটা।
না না এদিক দিয়ে উঠছি। আচ্ছা যান।
কষ্টটা একটু হলেও সার্থক হয়েছে। শেষমেশ পেয়ে গিয়েছি সেই বিশাল ঝর্ণার জলপ্রপাতের নিচের অংশ। ও ফাইনালি পৌঁছে গেছি ঝর্ণার সেই নিচে। কষ্ট একটু হলেও সার্থক। আমি তো প্রায় চলে যেতে যাচ্ছিলাম, কিন্তু শেষমেশ ভাইদের কথা মতো আসলাম ওনাদের সাথে ব্যাক করে। তো দেখতে পেয়ে ভালোই লাগছে। ওই যে উঁচুতে আছে, তাই তো? ও
আমি বলি মেইন প্রবলেম জানেন কি, মনে করেন কথার কথা ধরেন ঝর্ণা হাইয়েস্ট ঝর্ণা হচ্ছে কি এই যে অর্ধেক পর্যন্ত, আমরা উঠছি ওই টপের মধ্যে, ওখানে ঝর্ণা নাই, আমরা ভুল রাস্তা ঢুকে একদম চূড়ায় উঠেছে।
হ্যাঁ, ওরা আবার নেমে আসছেন।
হ্যাঁ, পরে আবার নেমে তারপরে ঝর্ণায় উঠে আবার 7টা ঝর্ণা উঠছে।
আমরা ফার্স্ট যখন আসছিলাম এই জায়গায় অন্য।
এখানে গোসল করার মতো পানি না?
এটা হ্যাঁ, এটা অনেক গভীর কিন্তু ভাই, আপনি এখানে কিন্তু আপনার তো দুইটা ডুববে এখানে, আপনি যদি পিছলাই নিচে চলে যান পুরোটা চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও সো তাড়াহুড়া করে হলেও ঝর্ণাটা দেখলাম একটুখানির জন্য। আমি যদি একা একা আসতাম এখানে কাউকে পেতাম না, এখানে একা একা আবার ঘুরে যাওয়া লাগতো। তো যাই হোক, ভাইয়াদের সহযোগিতায় দেখতে পেলাম। অনেক চ্যালেঞ্জিং একটা জার্নি ছিল এই ঝর্ণা দেখাটা। তো এই ছিল আমার ভিডিওর এই পর্যন্ত, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।